হাসপাতালের বেডে বসে মাধ্যমিক পরীক্ষা চাঁদমণি বাস্কের। তরুণ চিকিৎসক ডক্টর আসাদুল আলী খানের তৎপরতায় শেষমেশ হাসপাতালের বেডে বসে মাধ্যমিকের প্রথম দিনের বাংলা পরীক্ষা দিল গুগরিপাল হাই স্কুলের ছাত্রী অসুস্থ মাধ্যমিক পরীক্ষার্থী চাঁদমণি বাস্কে।
নামটা বলো।
চাঁদমণি বাস্কে।
মোহনপুর থেকে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না।
সরকারি গাড়িতে এসেছো?
হ্যাঁ।
আর এখানে পরীক্ষা দিয়েছো তো প্রথমটা?
হ্যাঁ।
নিজে লিখেছো না কারো দরকার হয়েছিল?
নিজে লিখেছি।
আচ্ছা, এখন শরীর কেমন আছে?
ভালো।
আর এখানে এসে ভর্তি হয়ে পরীক্ষা দিতে পেরে তুমি হ্যাঁ, খুশি হয়েছো তো?
হ্যাঁ।
আচ্ছা।